আসসালামু আলাইকুম। Ashaর অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন মনে হয় 3:30টার মতো বাজে, বারান্দায় দাঁড়ায় আছি। আমাদের এখনো লাঞ্চ শুরুই হয় নাই, শেষ তো দূরের কথা। আসাদ সাহেব একটু বাইরে গেছে, এখনো বাসায় ফেরে নাই। তো যাই হোক, মানে এর জন্য লাঞ্চ দেরি হচ্ছে তা না, মানে সবাই ঘুম থেকে একটু দেরিতে উঠছে, প্রায় 11:30টায়, কেউ 11টায়। এখন যেহেতু সবারই ছুটি চলতেছে মোটামুটি, তো যাই হোক এর জন্য ব্রেকফাস্ট আর মানে দেরিতে করা হয়েছে, এই কারণে লাঞ্চের তাগাদাটা সবারই কম। তারপর ওর আব্বু একটু বাইরে, এই কারণে আমি একটু বারান্দায় দাঁড়ায় তার জন্য অপেক্ষা করতেছি যে আসে কিনা আসে কিনা। এই ভালোবাসার বহিঃপ্রকাশ বলা যায়। তো যাই হোক, এখন একটা ফোন দিব, ফোন দিয়ে জিজ্ঞেস করবো যে আসতে কতক্ষণ লাগবে। আর আজকে যেহেতু আমার খালা অ্যাবসেন্ট ছিল সকালবেলা থেকেই, যদিও অ্যাবসেন্ট বলে গেলে খুব, আব্বু লাইটটা বন্ধ করে দিলে হতো মা, অ্যাবসেন্ট বলে গেলে খুব সুবিধা হয়, বলে গেছে খালা। এই সব কাজ নিজেকেই করতে হয়েছে। আমি তো সবসময় বলি যে খালা না থাকলে যে আমার কাজ বন্ধ থাকবে তা তো না। এই যে আমার ঝকঝকে চকচকে রান্নাঘর, এগুলো সবই আমাকে মেনটেন করতে হয়েছে। তবে একটা জিনিস যেটা সুবিধা, মা সব রান্না করে পাঠাইছে আসাদ সাহেবের যেগুলো পছন্দের জিনিস। এখন তো ভিডিও করাতে আম্মার কাছে আর কোনো কিছু গোপন থাকে না, যদিও আম্মার শরীরটা ভালো না, সবকিছু সবসময় বলতে চাই না। কালকে ফোনে বুঝছে যে খালা আসে নাই, আসবে না, প্লাস পানির সমস্যা ছিল। দেখি যে সকালবেলায় ফোন দিছে যে মিশনকে পাঠায় দাও। তো যাই হোক, মিশনকে পাঠিয়ে দিছিলাম। মিশনের আব্বু সব মজার মজার রান্না, বিশেষ করে নতুন আলু দিয়ে গরুর গোস আম্মার হাতের খুব পছন্দ করে। এইটা সাথে আরো কি কি জানো, 2 বক্স খোলাই হয় নাই, এটা জাস্ট গরুর গোস্ত গরম করতে হবে, এর জন্য জাস্ট ফ্রাই প্যানে দিয়ে দিছি যে আসলেই গরম দিয়ে দিব। এই ছেলেরা কেউ খায় নাই এখনো, সবাই অপেক্ষা করতেছে, বলতেছে আব্বু আম্মু আব্বু আসুক। এই তো 3:30 প্রায় বেজেই গেছে। তো দেখি একটা ফোন দেই। আর এই যে অ্যাজ ইউজুয়াল কাপড় চোপড় তো দিতেই হবে, না দিলে আরো বেশি হয়ে যাবে, সব দিয়ে দিছিলাম। মোটামুটি আজকে না ওয়েদারটা রোদ না থাকলেও একটু ক্লিয়ার আছে, মানে প্রতিদিনের মতো যে খুব একটা মানে কুয়াশা সেটা ছিল না এরকম। তো যাই হোক, প্রায় আসরের নামাজের আজানের সময় হয়েই গেছে। আর এই যে আমার ঠান্ডার অবস্থা, ঘ্যারঘেরা গলা, এটা কেন যে কার কাছ থেকে পেলাম আল্লাহ জানে। ছোটবেলায় দেখতাম আব্বার ঠান্ডা লাগলে গলা বসে যেত, হয়তো আব্বার কাছ থেকে এটা আমার দিকে আবার ট্রান্সফার করছে। তো যাই হোক, আসাদ সাহেবকে একটা ফোন দেই, তারপর দেখা যাক কি করা যায়। এখন বাজে প্রায় 3:45। আমরা এইমাত্র খবর পাইছি যে মিশুর আব্বু গেছে শিহাব মামার বাসায়। শিহাব মামা মানে মিশুর আব্বুর ফ্রেন্ড। তো যাই হোক, আম্মা আজকে মজার মজার খাবার পাঠাইছিল, ভাবছিলাম যে একসাথে লাঞ্চ করব। তো যাই হোক, অসুবিধা নাই, রাতে না হয় হবে। আম্মা আজকে পাঠাইছে হলো একদম দেশি আলু দিয়ে গরুর গোশ। মিশুর আব্বু খুব পছন্দ করে আম্মার হাতের একদম দেশি আলু দিয়ে ঝাল গরুর গোশ। এখানে হলো মরা মাছ, আমার মার হাতের মরা মাছ মানে অন্যরকম কিছু। আর এখানে হলো বাঁধাকপি দিয়ে কোনো কিছু বোঝা যাচ্ছে না। আর এটা হলো মাছের মাথা ভর্তা।
তো মাহিনের প্রচন্ড ক্ষুধা লেগে গেছে, মিশন বলতেছে দেরি হয়ে গেছে আম্মু, এখন আর আমি খাবো না। তো যাই হোক, আমরা না হয় লাঞ্চটা শুরু করে দিই। সবাইকে শুভ দুপুর। এই যে মাগরিবের পর আমি একদম প্যাকেট ট্যাকেট হয়ে চা বানাতে আসছি। আমার খালা আসছে, এই যে আমার খালা গেছিল কোথায় যেন, খালা ব্যাংকের সামনে না কম্বল কিনতে গেছিল আমার খালা। খালা কি কালার কম্বল নিয়েছিল, লাল নাকি নীল?
না, সাদার ভিতরে না, হালকা কালার কি।
সাদার মধ্যে।
হুম হুম।
ও তো যাই হোক, সকালবেলা খালা আসতে পারছিল না, আম্মার বাসা থেকে খাবার পাঠাইছিল বুঝছো খালা। সব রান্না বান্না মা কালকে ভিডিওতে শুনছে, আর আম্মাই পাঠাইছে ছোট মাছ, গরুর গোস আর কি যেন ওই পাতাকপি ভাজি, মাছের মাথা ভর্তা।
হুম হুম
কিছু করি নাই আমি, খালি ভাত উঠাই দিছিলাম।
হুম।
আর সাহেব আসলো এই মাত্র বাসায়, হেসে সে শীতে একদম একাকার অবস্থা, বলতেছে আশা চা দাও। তো আমি এর জন্য যে চা উঠাই দিছি, যে তাড়াতাড়ি চাটা বানাই। ছেলেরা মনে হয় অপেক্ষা করতেছে, একটু শুয়ে পড়ছিলাম, আমি উঠতে দেরি করছি। শীতের দিন কেমন যেন খালা ভাল লাগে না, তাই না? খালা মনে হয় শুয়ে থাকি শুয়ে থাকি এই। তো যাই হোক, খালা যাচ্ছে হলো পাঁচতলায় না চারতলায়, আর আমি হলো চা খাওয়ার পরে যাব হাঁটতে। লিফট নিচেই আছে, এখন আর লিফট ব্যস্ত থাকে না তো। সাবধানে যাও খালা। আমরা তো যে সকালে রুটি খাই জানে, এই দেখা যায় যে রুটিটা না বানানো থাকলে ঝামেলা হয়। খুব জোর করে বলছিলাম না, অ্যাজ ইউজুয়াল দেখি যে চলে আসছে। মিশন আব্বু কাপ রেডি করো তো মা রান্নাঘরে। আচ্ছা সাহেবকে একটু দেখাই, সারাদিন তোমাকে দেখা যায় নাই, সারাদিন সারাদিন তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমাদের সেই দুপুরবেলার লাঞ্চ তুমি আমাদের আসরের নামাজের সময় করাইছো কেন বলো? সে আমার বাসায় গেছিল শুনছে, তুমি বলে দেবা না বলো?
প্রোগ্রাম ছিল না।
তোমার কি যে বলে আইরে সে অমনি দৌড় দাও, তুমি ইয়া করবা না?
না, আমি চিটাগং
না না, মামাকে যে বলে বলি নাই, ঠিক আছে গেছো। আমরা সেই অধীর আগ্রহ অপেক্ষা করতেছি তোমার জন্য, বসে আছি বসে আছি, আসবা আসবা, পরে সেই আসরের নামাজ আজান দিয়ে দিচ্ছে,
চিটাগং রোডের দিকে গেছিলাম, পরে সাহেবের সাথে কথা হলো।
যে দাওয়াত দিল।
যাইতে বাসায় আমি যাইতে চাই নাই।
ও না, বাসায় গেছে, ভালো হয়েছে, খালার সাথে দেখা হয়েছে। মানে ওর ফ্রেন্ড হলো মামা, আর হলো মামার ওয়াইফ হলো খালা, তাই না?
হুম
ডাবল আত্মীয়। এই জন্য কি দুইবার খাইছো না একবার খাইছো? এখন থেকে দুইবার খাবা, বুঝছো? আল্লাহ, খালা কাশতে বলছো।
হুম
তো যাই হোক, খুব ঠান্ডা তাই না? তো তুমি সোয়েটার পরো নাই কেন?
হুম।
ভিডিওর মধ্যে সবসময় কানটুপি পরা দেখাই, আজকে আবার একবার সোয়েটার টোয়েটার ছাড়া এরকম। সোয়েটার পরো, ঠান্ডা বেশি। আর চা উঠাই দিছি অলরেডি। কি খাইছো দুপুরে?
ভাত, গরুর গোশ, ডিম ভাজি, শাক ভাজি, বেগুন শাক ভাজি, ডাল।
ওরে বাপরে বাপ, তাহলে তো রাত্রে একবারে লোট। আম্মা যেগুলো পাঠাইছে সেগুলোর উপায় তাড়াতাড়ি খালি করো।
ও আমার বড় ছেলে কাপ রেডি করে গেছে। তো যাই হোক, চাটা সেকে নেই। শীতের দিন হোক গরমের দিন হোক আমাদের চা লাগবেই, চা ছাড়া আমাদের চলবে না। কালার না আসলে আবার সাহেবের সমস্যা, সমস্যার আর শেষ নাই। এক হাতে ক্যামেরা ধরে এক হাতে কাজ করা, সেটাও আবার একটা সমস্যা। কেউ কেউ বলবে করেন কেন, হ্যাঁ অনেক কিছুই করতে ইচ্ছা করে না, তারপরেও করতে হয়, কিন্তু এটা আমার কাছে করতে ভালো লাগে, এর জন্য করি। এই করা নিয়ে অনেকে অনেক কিছু টেনশন করে আমার জন্য, এটা হচ্ছে না সেটা হচ্ছে না। এই তারপরে যে আমি ঘুম টুম পেরে উঠছি, তো একটু মনে হয় ঘুমাইছিলাম, একদম মুখটা ফুলে গেছে। তো যাই হোক, চাটা সেকি, তারপর না হয় আবার ক্যামেরাটা অন করি। আজকে চাটা একবারে আসাদ সাহেবের চা হয়েছে কড়া, তবে আমার জন্য তিতা হয়ে যাবে। মাহিন আব্বু, রান্নাঘর থেকে চা নাও, রান্নাঘর থেকে চাটা নাও, একদম তোমার চা হয়েছে কড়া হয়েছে বেশি। ইয়া সহ নাও, পিরিচটা সহ নাও, তাহলে ইয়া হবে না। এটা হাসি দাও দাঁত বের করে।
Thank you.
তোমার প্রচন্ড পরিমাণে কালো লাগতেছে, গোসল করো নাই?
আমার চা কই?
রান্নাঘরে তোমার চাপবো। এটা হাই বলো তো বাপি, সাদা গেঞ্জি পরছো, ভাইয়ের গেঞ্জি পরছো, তোমার তো অনেক মজা।
এটা আমার।
তোমার আব্বুর গেঞ্জি তোমার লাগে, ভাইয়ের গেঞ্জি তোমার লাগে। যে রান্নাঘরে তোমার চা। বড় হয়ে গেছো, বুদ্ধি হয় নাই এক ফোঁটাও। এটা মা, আজকে তোমার কাপটা আমি ভুলে নিয়ে নিছি। হ্যাঁ, তুমি দুই পাশের যে কোনো একটা নাও। আমার কেমন যেন একটু সিক সিক লাগতেছে, ভালো লাগতেছে না। ওকে।
পাউরুটি নাই,
ব্রেড তো মনে হয় শেষ হয়েছে কিনা জানি না, অন্য বিস্কিট নাও।
শেষ হয়ে গেছে।
খেয়াল করো, আগে বলো না কেন, বিকালে বাইরে যাবা না। এই যাবো বিস্কিট নাও, এই যে বিস্কিট এখানে আছে।
কোন বিস্কিট
ব্রেড শেষ হয়েছে, তোমার রাস্ক আছে এই যে। ও মাই গড, এখন বড় হয়ে গেছো, যেটা শেষ হয়ে যাবে সাথে সাথে যে নিয়ে আসবা, বলবা না, বলার দিন শেষ।
বলবো?
তো যাই হোক, চাটা নিয়ে বসলাম। আর এই যে মাহিনের রুমে কাপড় চোপড় দেখা যাচ্ছে, এটা শীতের সিজনে দেখা যাবে। মিশন আব্বু চা ঠান্ডা হয়ে যাবে, আমি হ্যাঁ। কোথাও বেড়াতে গেলে মানে যতটুকু না আরাম হয়, তার চেয়ে বাসায় এসে মানে কাজ মনে হয় 3 গুণ বেড়ে যায়। এই যে আমার আলমারির অবস্থা, এই আলমারি আমি ধরলে মনে হয় 2-3 ঘন্টার নিচেও ঠিক হবে না। কোথায় যে কি আছে আল্লাহই জানে। মনে হয় 2 দিন ছিলাম বা 3 দিন ছিলাম, এখন পর্যন্ত আমার কাপড় চোপড় আর কাপড় চোপড় নেওয়ার ব্যাগগুলোই ঠিক মতো রাখার কোনো মানে ইয়া হলো না, কি যেন বলে, কথা খালি আটকে যায়। 3টা 4টা ব্যাগ, ছেলেরা বড় হয়ে গেছে, যার যার মতো সব কিছুই দেখা যায় যে এখন ডাবল ডাবল হয়ে গেছে। আর ইদানিং কেন যেন ছেলেরা দেখা যায় যে আম্মু যেটা যেটা পছন্দ করি না, ওরা সে কাজগুলো দেখা যায় ও ওটা আম্মার জামা রেখে গেছে। তো যাই হোক, এগুলো সব গোছাতে হবে, 2টা আলমারি প্লাস ব্যাগগুলো। মাহিন খোলো তো আব্বু।
আর এই যে মাহিনের রুমটা একদম ভেজা কাপড় দিয়ে বস্তি হয়ে আছে, যদিও মাহিন পছন্দ করে না, কিন্তু কিছু করার নাই, কি করবে।
এই রুমে দিছো তাই না? দেখ,
কোন রুমে দিবা আব্বু, জায়গা নাই তো বলো। আম্মুকে তো আব্বু লাইটের আলো কম লাগতো, কাপড়ের জন্য কম লাগতেছে। একদম প্রত্যেকটা রুম মানে ইয়া হয়ে আছে।
শীতকালে একটা ঝামেলা।
শীত ভাল লাগে না একদমই না, গরমও ভাল লাগে না, শীত। আর এই যে ব্যাগের কথা বললাম, এই 5টা ব্যাগ এখন আমাকে বস্তায় ঢুকাইতে হবে। এই যে পুরা 5টা, নেভি ব্লুটা দিয়ে 5টা ব্যাগ। এগুলো ট্রাভেল করতে লাগে ঠিকই, কিন্তু আবার এটা ওয়াশিং না লাগলে ওয়াশিং মেশিনে দিয়ে দাও।
ওকে।
আর হলো ইয়া করবা না, কি যেন বলে, তোমার কিন্তু আর রহমানটা আমাকে মুখস্থ দেওয়ার কথা, ভুলে যাও না। তুমি কিন্তু এখন মানে আম্মু সব ভুলে যায় দেখে কিন্তু তুমি সেই সুযোগটা খুব ভালো করে নাও ইদানিং মাহিন। তুমি যত ভালো বাচ্চা মানে আমাকে দেখাও, অত দুষ্ট আছো। এই যে মাহিন, হাসো না, দরজা লক করবা না তুমি, তাড়াতাড়ি এখন আর রহমান পড়তে বসো।
কাটবো।
আর রাতে রান্না বান্নার খবর, খালা রুটি বানাই দিয়ে গেছে। আজকে আম্মার তরকারিটা খুব মজা হয়েছিল, বাট প্রচন্ড পরিমাণে তেল, তেলে একদম জর্জরিত অবস্থা। সাথে ছোট মাছ আছে, ভাত আছে, যে যা খাবার খেয়ে নিবে। মিশর আব্বু বলতেছে যে আমার খেতে খেতে 10টা 11টা বেজে যাবে, ছেলেদেরও একই অবস্থা। তবে মিশন খায় নাই, মিশন মনে হয় খাবে। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে শেষ করে দেই। শেষ করে আলমারি আর ওয়ার্ড্রোবটা ধরি, কারণ না ধরলে ওটা আম্মার এসে আবার ধরতে হবে। কারণ বাসায় দেখা যায় গোছানোর কাজ আম্মাই বেশি, কাপড় চোপড় বিশেষ করে শোকেস কাপড় চোপড় এগুলো আম্মাই বেশিরভাগ সময় গোছায় দেয়। তো যাই হোক, ছোট দিন, দিনের সাথে লাগাম টানা যাচ্ছে না। ছোট দিনে কি আর বড় দিনে কি আর, আমি তো ইদানিং বাচ্চাদের স্কুল না থাকার কারণে অনেক দেরিতে ঘুম থেকে উঠি, প্রায় 10:30, 10টা, 11টা এরকম। আর স্কুল থাকলে তাও দেরিতে উঠি, কারণ মাহিন তো সকালবেলা কিছু তেমন খেয়ে যায়, সরি মিশন তো খেয়ে যায় না, এই কারণে। এই যদিও 15 তারিখের পর থেকে মেবি সব রুটিনই চেঞ্জ হয়ে যাবে। আর কি বলবো, এ তো মানে কথা কেন যেন ভুলে যাচ্ছে বারবার। মনটার চেয়ে শরীরটা কেমন যেন আজকে বেশি ভালো না, মনও ভালো না এই। তবে সবসময় আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে যার যেটা ভালো লাগে সে সেটা মানে করবেন বা করুক। কে কি বলে কে কি বললো এটার উপরে মানে ইয়া করা ঠিক না। কথাটা কেন বললাম, আমাকে অনেক উপদেশ দেয় পেজ বা ইউটিউবের ব্যাপারে, আপু এটা করেন, আপু সেটা করেন, আপু কক্সবাজার যান, আপু এটা করেন, বা এটা করলে ভালো হবে। আসলে যার ভালোটা সেও কিন্তু বোঝে। যে বলে বা যারা বলে তারা যে আমার শত্রু তা না, তারা আমার কাছের মানুষ, তারা আমার বন্ধু, তারা আমার ভালোবাসার মানুষ, এটা আমিও বুঝি। কিন্তু এটা সবসময় মনে রাখবেন, সব কিছু সময়, পরিবেশ, পরিস্থিতি তিনটা জিনিসের উপর নির্ভর করে। এবং এই তিনটা জিনিস যখন আপনাকে সাপোর্ট করবে তখনই আপনি সেই কাজটা করা উচিত। মানে এই সাপোর্ট তিনটা যদি না থাকে, তার বাইরে যেয়ে যদি আপনি কাজটা অন্যরকমভাবে করতে যান, তার রেজাল্ট কখনোই ভালো আসবে না। তবে আজ এই পর্যন্তই। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।